আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও আপনাদের সামনে হাজির আরও একটি ডকুমেন্টারি নিয়ে সৌদি আরবের ইতিহাস ও বর্তমান পরিস্থিতি নিয়ে। আল্লাহর নাম নিয়ে শুরু করা যাক। ঐতিহ্যবাহী আরবি নাশিদ, মক্কা, মদিনা, রিয়াদের আধুনিক শহর, ঐতিহাসিক নিদর্শন। সৌদি আরব ইসলামের পবিত্র ভূমি, তেলের রাজ্য আর রহস্যে ঘেরা এক দেশ। আজ আমরা জানব এই দেশের ১০টি ঐতিহাসিক ঘটনা যা শুধু আরবকেই নয়, গোটা বিশ্বকেই বদলে দিয়েছে। এক, কাবা শরীফের নির্মাণ ও ইব্রাহিম আলাইহিসসালাম এর ইতিহাস। কাবার ড্রোন ভিউ, হাজিদের তাওয়াফ। ৪০০০ বছরেরও বেশি পুরনো এই পবিত্র ঘর। ইসলামের বিশ্বাস অনুযায়ী ইব্রাহিম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম এই কাবা নির্মাণ করেছিলেন। কিন্তু জানেন কি কাবা শরীফের ভিতরে কি আছে? ফ্যাক্ট, কাবার চাবি বনি সাইবা পরিবারের কাছে ১৪০০ বছর ধরে সংরক্ষিত। ২ হিজরী সনের সূচনা। মদিনার মসজিদে নববী ঐতিহাসিক দলিল। ৬২২ খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কা থেকে মদিনায় হিজরত ইসলামিক ক্যালেন্ডারের সূচনা করে। এই সন কেন চাঁদ দেখার উপর নির্ভরশীল। ফ্যাক্ট, হিজরী সন চালু হয় খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু এর সময়ে। ৩ প্রথম তেলের খনি আবিষ্কার ১৯৩৮ দাম্মামের তেলক্ষেত্র পুরনো আলোকচিত্র। ১৯৩৮ সালে দাম্মাম নং ৭ কূপ থেকে প্রথম তেল পাওয়া যায়। এটি কিভাবে সৌদি আরবকে গরিব দেশ থেকে বিশ্বের সবচেয়ে ধনী দেশে পরিণত করল? ফ্যাক্ট, এই কূপ থেকে প্রতিদিন ১৫০০ ব্যারেল তেল উৎপাদন হত। ৪ মসজিদে নববীর সম্প্রসারণ। মসজিদের পুরনো ও নতুন ছবির তুলনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় মসজিদে নববীর আয়তন ছিল মাত্র ১০৫০ বর্গমিটার। আজ এটি ৪০০০০০ বর্গমিটার। কিভাবে এই সম্প্রসারণ ঘটল? ফ্যাক্ট, বর্তমানে একসাথে ১০ লক্ষ মানুষ নামাজ পড়তে পারেন। ৫ সৌদি আরবের প্রতিষ্ঠা ১৯৩২। রাজা আব্দুল আজিজের আলোকচিত্র ঐতিহাসিক ভিডিও। ১৯৩২ সালের ২-৩ সেপ্টেম্বর রাজা আব্দুল আজিজ ইবনে সৌদ বর্তমান সৌদি আরব প্রতিষ্ঠা করেন। তিনি কিভাবে বিভিন্ন গোত্রকে একত্রিত করলেন? ফ্যাক্ট, ৩০ বছরের যুদ্ধের পর দেশ একত্রিত হয়। ৬ প্রথম টেলিভিশন সম্প্রচার ১৯৬৫। পুরনো টিভি ফুটেজ, স্থানীয়দের রিয়াকশন। ১৯৬৫ সালে প্রথম টিভি সম্প্রচার শুরু হলে কিছু লোক এটিকে কি শয়তানের বাক্স বলে প্রত্যাখ্যান করেছিল। কিন্তু আজ? ফ্যাক্ট, প্রথম দিনই টিভি স্টেশন ভেঙে ফেলার চেষ্টা হয়েছিল। ৭ মহিলাদের ড্রাইভিং অনুমতি ২০১৮। মহিলা ড্রাইভারদের ভিডিও, সোশ্যাল মিডিয়া রিয়াকশন। ২০১৮ সালের ২-৪ জুন সৌদি আরব ইতিহাস গড়ে মহিলাদের গাড়ি চালানোর অনুমতি দেয়া। এই সিদ্ধান্ত কিভাবে সমাজকে বদলে দিল? ফ্যাক্ট, প্রথম দিনই ১২০,০০০ মহিলা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে। ৮ লাইন শহরের নির্মাণ ২০২১।
The লাইনের ডিজাইন, নির্মাণ ফুটেজ। 170 কিলোমিটার লম্বা, কার্বন নিউট্রাল এই স্মার্ট সিটি কিভাবে ভবিষ্যতের শহরগুলোর মডেল হবে? বিনোদন থেকে স্বাস্থ্যসেবা সবকিছু হবে 5 মিনিটের দূরত্বে। ফ্যাক্ট প্রকল্প ব্যয় $500 বিলিয়ন। 9 প্রথম হজ ব্যবস্থাপনা এ ব্যবহার। হজে রোবট ও ড্রোনের ব্যবহার। 2023 সালে সৌদি আরব হজে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার শুরু করে। রোবটিক ক্লিনার থেকে ফেসিয়াল রিকগনিশন কিভাবে প্রযুক্তি হজযাত্রীদের সাহায্য করছে। ফ্যাক্ট 2023 হজে 20000 ক্যামেরা ব্যবহার করা হয়। 10 Vision 2030 সালের মধ্যে তেল নির্ভরতা কমানো। নিয়ম প্রকল্প ক্রাউন প্রিন্সের সাক্ষাৎকার। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের Vision 2030 কিভাবে সৌদি অর্থনীতিকে তেলের উপর নির্ভরশীলতা থেকে মুক্ত করতে চলেছে, আসলে কি তাই? ফ্যাক্ট 2030 সালের মধ্যে 50 শক্তি নবায়নযোগ্য উৎস থেকে আসবে। এই ছিল সৌদি আরবের ৫টি অতীত ও ৫টি বর্তমান। কোনটি বিষয়ে আপনাকে বেশি ভাবিয়েছে কমেন্টে অবশ্যই লিখবেন। আবারও একটি দেশের ডকুমেন্টারি নিয়ে হাজির হব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সৌদি আরব, মক্কা, মদিনা, কাবা, হিজরী সন, তেলের ইতিহাস, মসজিদে নববী, the line শহর, Vision 2030, ক্রাউন প্রিন্স AI in Hajj, সৌদি প্রতিষ্ঠা, ঐতিহাসিক ঘটনা।